তাহলে এখন আসেন ওনারা দুই ভাই কিভাবে ওজন কমাবে সেটা নিয়ে আলোচনা করি। তাহলে ওজন কমাতে গেলে সর্বপ্রথম তাদেরকে আগে পরীক্ষা করে দেখতে হবে কার হোমা আইআর কত আছে, কারণ তার হোমা আইআরের উপরেই তার কতখানি টাইট শিডিউল দিতে হবে। তারপরে ইনসুলিন কত আছে দেখতে হবে। তারপরে ওনার diabetes নাই কিন্তু তার চিনি কি পরিমাণ আছে এবং HbA1c অথবা যাদের সি-পেপটাইড, ইনসুলিন এগুলোর সম্মিলিতভাবে আমরা দেখব যে কতটা ইনসুলিন তৈরি হয়, ব্যবহার হয় বা কি, বা গ্লুকোজ খাওয়ার পরে তার সুগার কত বাড়ে, হ্যাঁ, আর ইনসুলিন কত বাড়ে। তো অন্যান্য জায়গায় গ্লুকোজ খাওয়ার পরে সুগার টেস্ট করে, ইনসুলিন টেস্ট করে না। তাহলে গ্লুকোজ খাওয়ার পরে যদি সুগার ইনসুলিন টেস্ট করে তাহলে আরও রিপোর্ট ক্লিয়ার পাওয়া যায়, যাদের diabetes নাই তাদের বোঝা যায় যে কী অবস্থা। তা এখন ইনসুলিন 4-5 এটা হলো নর্মাল, বলেন ইনসুলিন নর্মাল কত? তাহলে কারো যদি 22 থাকে তাহলে তাকে কমাতে হবে। তাহলে ইনসুলিন কমাতে হলে ওনাদেরকে সাময়িকভাবে, ধরেন আমরা রিপোর্ট করে পাইলাম রিপোর্টটা যে ভিটামিন ডি কম, ইনসুলিন বেশি, হ্যাঁ, একজনের চিনি বেশি আরেকজনের চিনি নর্মাল কিন্তু ইনসুলিন বেশি, টিজি বেশি, HDL কম, CRP বেশি, হোমায়ের বেশি, এরকম ধরেন পাইলাম একটা রিপোর্ট। তাহলে এখন কি করব, তাকে এই ইনসুলিন কমাতে হলে প্রথমে কি কমাইতে হবে বলেন তো? ইয়েস, চিনি, মিষ্টি, ভাত, রুটি, ফল, দুধ। এখন এই যে খাবারগুলো নিষেধ করলাম এগুলো খাওয়া এখন যাবে না, তাতে কি আপনাদের অসুবিধা হবে? হ্যাঁ, নাই তো। হ্যাঁ, তাহলে ভাত, রুটি, ফল, দুধ। মন খারাপ হয়েছে? আচ্ছা যাক, তাহলে আমরা অবশ্যই আপনাকে একটু খাইতে দেবো, আপনি ভয় পাচ্ছেন কেন? আপনারা তো না খাওয়া কিছু একটা তো খাইতে দিব। আচ্ছা, বেচারা মন খারাপ করছে। পান খাওয়া যাবে কিন্তু সুপারি, জর্দা, চুন খাওয়া যাবে না। রাজি? রাজি? না না, আপনি তো পান খাবেন, মানে চুন, জর্দা, সুপারি, তারপর হচ্ছে এগুলো খাবেন না আর কি।
মধ্যে এটা
কমায় ফেললে কোনোদিন পারবেন না, আপনাকে ছেড়ে দিতে হবে। কমাইলে সারা জীবনও অনেক চেষ্টা করছেন, কমাইছেন, পারেন নাই তো। তা আপনি চিবান, আপনার তো চিবাইলে ভাল লাগে, তো আপনি পান চিবান, কারণ নাহলে তো আমাদের প্রক্রিয়া আসতে পারবে না। তামাক শরীরে ঢুকলে, নিকোটিন ঢুকলে আপনি তো আমাদের লেভেলে, আমাদের লাইনে তো আসতে পারবেন না, বুঝতে পারছেন? আর আপনি তো রোজা রাখবেন, তখন রোজা রাখলে তো আর পান খান না দিনের বেলায়, তো সারাদিন রোজা রাখতে পারেন। তো একটা লোক যে 12-14 ঘন্টা পান ছাড়া থাকতে পারে, সে 12-14 দিনও পারে।
এটা তো স্যার খাওয়ার পরে পান টান খাইয়া কোনো জায়গায়
হ্যাঁ, ব্যাস, আপনি মনে করবেন যে ওই যে সারাদিন যেহেতু আমি খাই নাই, তাহলে আমি আরও একদিন দেখি পারুম, বুঝেন নাই, যে ইফতারের পরও খামো না, এভাবে পারবেন। মানুষ পারেন এমন কিছু আছে? আমরা যে পান খাই না, আমরা কি বাঁচিয়ে আছি?
তো তাহলে আপনিও বাঁচবেন। তাহলে আমাদের ধূমপানের অভ্যাস থাকলে দেখেন ও ছাড়তে রাজি হচ্ছে না, তবে ও লোকটা সৎ আছে, মানে অযথা বলে নাই যে, মানে অনেকে আছে না বললো যে আচ্ছা ছেড়ে দেবো, কিন্তু আসলে ছাড়ে না, আমার সামনে আর কি বলছে, তো এটা তো খারাপ। তো সে যা সত্য সেটাই বলতেছে, এটা একটা ভালো। তো এদেরকে নিয়ে কাজ করা যায় যে সত্য কথা বলে, কিন্তু যে মিথ্যা তথ্য দেয়, মিথ্যা কথা বলে, হ্যাঁ রে তো কিছু বলার নেই, হ্যাঁ কবে আচ্ছা খামো না ছেড়ে দেবো, পরে দেখা গেল লুকায় শুকায় চালাইতে আছে কাম, তাহলে এটা তো হলো না। হ্যাঁ, তো তাহলে এখন আমরা কি বুঝলাম যে কোনো নেশা থাকলে, কোনো পান খাওয়া বা পান তো কোনো সমস্যা নেই, জর্দা, সুপারি, চুন, তামাক, সিগারেট, আরও অন্যান্য অনেকে অনেক কিছু খায়, এইসব খাওয়া যাবে না। ক্লিয়ার? রাজি? আচ্ছা গেল। তাহলে এটা রাজি হওয়ার পরে তারপরে কি পদক্ষেপ? এই যে সয়াবিন তেল বা অন্যান্য যে প্রসেসড ফুডগুলো খাওয়া যাবে না, যেমন আপনি এই যে পেঁয়াজু খান, বেগুনি খান, সিঙ্গাড়া খান, এগুলো কিছু খাওয়া যাবে না, ডুবো তেলে ভাজা, পরোটা খাওয়া যাবে না। তাহলে কি খাবে উনি, কি খাবে, তাই না? আপনার অনেক খাওয়া আছে, সবজি আছে, ডিম আছে, মাছ আছে, মাংস আছে, ঘি আছে, নারকেলের তেল আছে, অলিভ অয়েল আছে, কাকা মাকা হুয়ানো প্রো মাসা, green tea, green juice, bullet coffee, হ্যাঁ, তারপর হলুদের চা, মেলা কিছু, চিয়া সিড, ভিনেগার। পরে কোন যে হাইছে এত খাবার কখন খামো, খুশি হয়ে গেছে এবার বেচারা, খাইতে আসলেই পছন্দ করে। বাড়ি কি পুরান ঢাকার কাছে নাকি? তাহলে আপনার তো পুরান ঢাকার ওরা তো লজ্জা পাবে আপনারা দেখলে, আমরা কি করলাম, বুঝেন নাই কথা? হ্যাঁ, তো যাই হোক। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।